সৃজন ভট্টাচার্যকে এখন এতদণ্ডের মানুষ সম্বর্ধিত করছেন কমরেড সিন্টু, কমরেড পিনাকিদা, কমরেড হুমায়ুন। তারা, হ্যাঁ, এখন বক্তব্য রাখবেন কমরেড সৃজন ভট্টাচার্য।
নমস্কার। আচ্ছা, ওখানে আরেকটা গাড়ি আছে পিছনে, চলো, করো। আমি সৃজন ভট্টাচার্য, বামফ্রন্ট মনোনীত, কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী যাদবপুর লোকসভায়। আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া চেয়ে এই ভোট লড়তে নেমেছি। কঠিন লড়াই, কিন্তু যত দিন যাচ্ছে আমরা বেশি করে মানুষের ভালোবাসা পাচ্ছি এবং আমরা আত্মবিশ্বাসী হচ্ছি যে আমরা জেতার দিকে এগোচ্ছি। রুজি রুটির প্রশ্নটাকে সামনে রেখে লড়তে নেমেছি, ডেলিভারি ওয়ার্কারদের জন্য লড়ছি, পাশে থেকে। জিনিসের দাম, বেকারের চাকরি, 100 দিনের কাজ ফিরিয়ে আনা, স্কুল, কলেজ, হাসপাতাল, এগুলোর অবস্থা ভালো করার জন্য লড়ছি। আপনাদের সকলের আশীর্বাদ চাই, দোয়া চাই। সুভাষগ্রামে হাসপাতালটাকে ভালো হাসপাতাল বানাবো। এইখানে জগদ্দলে হার্ডওয়্যার পার্ক, IT park তৈরি করব, যাতে করে এখানকার ছেলেমেয়েরা এখানে কাজ পায়। বুদ্ধবাবু শিলান্যাস করেছিলেন, তৃণমূল 15 বছরে, 13 বছরে কিচ্ছু করেনি। চম্পাহাটির ফ্লাইওভার থেকে শুরু করে এইদিকে সাদার্ন বাইপাসের উন্নয়ন বামপন্থীদের অবদান ছিল। মেট্রোটাকে গড়িয়া থেকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়ার চেষ্টা করব। ক্যানিং, লক্ষ্মীকান্তপুর, নামখানা লাইনে লোকাল ট্রেন বাড়ানোর চেষ্টা করব। অনেকগুলো কাজ, সেই কাজের পরিকল্পনা আছে। আর আজকে খোদ এমআইসির ওয়ার্ডের মধ্যে দিয়ে আস্তে আস্তে যেভাবে দেখলাম রাস্তার অবস্থা বা বিভিন্ন জায়গায় মানুষের অন্যান্য অসুবিধা, জল, রাস্তা, আলো, নিকাশি, প্রতিটি সমস্যা মানুষের সমাধানের চেষ্টা করব। এই কাটমানি রাজ খতম করার চেষ্টা করব। বিজেপি এখানে জিতবে না, যাদবপুরে জিতবে না, গোটা দেশেই বিজেপি হারতে চলেছে। মমতা ব্যানার্জির দল বিজেপিকে হারিয়ে যে বিকল্প সরকার তৈরি হবে তাতে থাকবে না, বাইরে থেকেও থাকবেন, মমতা ব্যানার্জি দুদিন আগে বলেছে। আমরা লাল ঝান্ডার লোকেরা ওই বিকল্প সরকারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। আমাদের ভোট দিন, আমাদের সমর্থন করুন, দিল্লি থেকে বিজেপিকে তাড়াতে, বিজেপিকে সাফ করে দিতে। আর এখানে যারা কয়লা, বালি, গরু, চাকরি, লটারি সবেতে কাটমানি খেয়েছে, তাদের হাফ করে দিতে হবে। যাদবপুর জুড়ে সেই কাজ করতে চাই। আপনাদের পাশে আপনাদের দোয়া আশীর্বাদ চেয়ে আমার কথা শেষ করলাম। ভালো থাকবেন।